এই মাছ থাকে ভাই, এই মাছ যদি আজকে কাস্টমার থাকে, ইলশা মাছ থাকে ভাই ঘাটে।
আজকে মাগনা ইলিশ মাছ দেন।
ইলিশটা সহ কত হইলো? 2500। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই ধরা পড়েছে প্রচুর পরিমাণে পদ্মার পাঙ্গাস। দর্শক, আজকে কিন্তু অনেকটাই কম দামে পদ্মার পাঙ্গাসগুলো বিক্রি হলো। এছাড়াও আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের ইলিশ মাছ সহ পদ্মার বেলে চিংড়ি, আইড় মাছ, লিটা মাছ, সব ধরনের মাছের নিলাম দেখতে পাবেন। তবে আজকে মাছের দাম কেমন গেল এই ভিডিও থেকেই আপনারা ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন যে বৃষ্টির দিনে মাছের দাম কেমন যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবেই ভিডিওটি স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মাছে ভরে গেছে দর্শক, এই যে দেখেন কি পরিমাণে মাছ চলে আসছে। দেখেন বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ।
আজকে মাগনা ইলিশ মাছ দেন অবস্থা ভাই।
ভাই তাহলে এগুলা কি কেজি হিসাবে না ঠিক আছে ভাই?
আলি আলি মাত্র 6500।
খালি কত চান ভাই? 6500 না? আর এগুলা 4.5 কেজি।
4 কেজি।
আর এগুলা?
এটি আবার 2 কেজি।
2 কেজি। কত করে ভাই এটা? মানে ঠিকা বলেন তো কত টাকা দাম?
এরা আছে 7টা, এই 7টা নেওয়ার পর 5.5।
5.5।
এই মাছ থাকে ভাই, এই মাছ যদি আজকে কাস্টমার থাকে, ইলশা মাছ থাকে ভাই ঘাটে?
না না না, আসলে
বৃষ্টির কারণে কাস্টমার আসে না, আজকে আমরা মাছ নিয়ে বসে রয়েছি।
বৃষ্টির কারণে কাস্টমার আসে না, এই কারণে মাছ নিয়ে বসে রয়েছেন না?
এই কারণে আজকে বসে রয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা।
ইলশা মাছ এর উপর মাছ হয়নি, ইলশা মাছ হয় না ভাই, একদম একবার টাটকা ফ্রেশ ইলিশ।
না না, এর উপরে
কি অবস্থা আজকে ভাই?
আজকে দামও কমেছে মাছের। হ্যাঁ, আজকের কেজি হচ্ছে 2500, 2500। আজকে কেজি হচ্ছে 2500, চুরো ঘাটে আমি থাকুম না। কেজি হচ্ছে 2500, 3500 মধ্যে 2500, 3500 মধ্যে 2500 কেজি হচ্ছে।
টাকার মধ্যে 2500 টাকা।
হ্যাঁ,
2000 টাকা কেজি নেন মাইপা দেয়া দেবো।
1000 মাপ,
2000 টাকা কেজি দিয়ে দিবেন নি?
আজকে 1000 নাই,
মাইপা দিয়ে দেবো আজকে।
2000 টাকা কেজি মেপে দিয়ে দিবেন ভাই।
তাজা তাজা পাঙ্গাস নিলাম হবে এখনই। দর্শক আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, বড় বড় ইলিশ মাছ, পাঙ্গাস মাছ চলে আসছে। দর্শক একদম বিশাল সাইজের, প্রায় 15-16 কেজি ওজনের পাঙ্গাসটা এটা 12,000 উঠছে।
পাঙ্গাস খান লাগে মাছ 13,000। আজকে মাছ সস্তা দি।
আজকে মাছ সস্তা তাই না ভাই?
হস্তারে কিনেন ভাই, বাকি তো
তাজা। হ্যাঁ,
মুখে মুখে ডাক
14,000 500 টাকা বলেছে ভাই।
হ্যাঁ, 14,000 নেন, 13,500 দেন। হ্যাঁ, 14,000 দে।
14,000 দিদি আছে। 14,000
না হান দিরি চুতাইবো।
বড় বাঙ্গাস 14,000 টাকা উঠেছে এটা।
যেদিকে মাছ লাগবে এদিকে পাই না ভাই মাছ।
আজকে একটু মাছ আছে, আজকে কাস্টমার নাই। 14,000 টাকা উঠেছে। দর্শক দেখেন কাস্টমারই নাই, একদম ব্যাপারই নাই। আপনার 16 কেজি ওজনের পাঙ্গাস 14,000 টাকা উঠেছে। এটা দেখি কত টাকা।
9,000 9,000 9,000 9,000 একের মাল 9,000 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 রাখেন। 9,000 9,000 9,000 9,000 একটু ধনছে ধরেন। 9,000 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 ডাবল 9,000 9,000 9,000 9,500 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 ডাক দেন। 9,500
9,500 টাকা উঠেছে দর্শক, ওজন হবে 12 কেজি। কাস্টমারই নাই।
রশিটা খোলা রাখ, রশিটা।
এই যে এই লোকে নিল বড় পাঙ্গাসটা।
কত ভাই? 9,500 3,500 3,500 3,500 3,500 3,500 তাজা মাল। 3,500 3,500 3,500 3,500 3,500 3,500 3,500 4,000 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 4,000।
এটা বিক্রি হয়ে গেল।
এখন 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 2500, 2500। মনের ভাই টাকা দিন। 3500, 4000, 4000, 4000।
ব্যাপারী চাপছে এখন।
4000, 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 4000।
এটা 4000 টাকা উঠেছে।
4000, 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 4000 কথা কইন। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 200 টাকা, 200, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200 লন। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 ডবল, 2000, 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 2000। আপনি ডাক না, হের ডাক আগে। 2000, 2200, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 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 2300।
2300 টাকা বিক্রি হয়ে গেল।
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3800, 3800, 3800, 3800, 3800, 4000, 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 4200, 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 4200।
4200 টাকা বিক্রি হলো। এখান দেখেন পাঙ্গাস। কি পরিমাণে মাছ আসছে দর্শক দেখেন।
2800, 2800, 2800, 3000, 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 3000।
এরকম হলে খারাপই লাগে।
2900 লাগা। 2000, 2200, 3000, 3000, ওই সেটা ওটা 3000, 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 3100, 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 3100. আইনাল, কো 3000।
3000 টাকায় বিক্রি হলো একদম সুন্দর সুন্দর চিংড়ি। দর্শক, এই চিংড়িগুলা খুবই তাজা, একবারে ফ্রেশ। 3000 টাকা, আপনার প্রায় 2 কেজির কাছাকাছি হবে। 3400 টাকা উঠেছে দেখেন তাজা ইলিশ।
34 টাকা, 3400, 34 টাকা, 3400, 34 টাকা, 3400।
চারটা ইলিশ 6 কেজি না?
14,500, 14,500, 6 কেজি, 4 6 কেজি, মানে 1.5 কেজি প্লাস।
চারটা 6 কেজি না? ভাই কিনা কত হয়েছে এগুলা?
14,500 টাকা।
14,500 না? চারটা ইলিশ 6 কেজি 14,500 দর্শক।